দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের এই দাবি। একদিকে সাঁতরাগাছির রণক্ষেত্র চেহারা, জলকামান এবং কার্যত গার্ডওয়াল কার্যত ভেঙে ফেলেছে ছাত্র সমাজ। কাদানি গ্যাস সেল কার্যত ফাটানো হয়েছে সাঁতরাগাছি ও বিস্তীর্ণ অঞ্চলে। হাওড়া ব্রিজেও কিন্তু একই পরিস্থিতি। জাতীয় পতাকা হাতে নিয়ে কার্যত আন্দোলনে সামিল ছাত্র সমাজ। সামনে যে মিছিল যাচ্ছে, কার্যত সহকর্মীকে দেখাতে বলবো যে লম্বা যে মিছিল, এটাও তারা প্রত্যেকেই কিন্তু একইভাবে দাবিতে সরব যে অপরাধীর কঠিন শাস্তি। এবং শুধু কি অপরাধী একজন, বারবার অভিযোগ উঠছে ছাত্র সমাজ থেকে যে এই ঘটনার পিছনে আর কারা কারা রয়েছে। বিগত টানা 9ই আগস্ট থেকে টানা চলছে এই ঘটনার প্রতিবাদ, যা সারা বাংলা ছাড়িয়ে, গঙ্গা পেরিয়ে, সাগর পেরিয়ে কার্যত পৃথিবীর প্রত্যেকটি দেশে কার্য উত্তাল হয়েছে। আমার সহকর্মীকে দেখাতে বলবো এই জায়গায় যে দাঁড়িয়ে, যেখানে কলেজ স্কোয়ারের সামনে রয়েছি, একদিকে শুরুতে বললাম সাঁতরাগাছির উত্তাল পরিস্থিতি, গার্ডওয়াল ভেঙে ফেলেছে পুলিশ, কাদানি গ্যাস সেখানে চলছে, হাওড়া ব্রিজ। কিন্তু কলেজ স্কোয়ারের চেহারাটা একটু অন্য ধরনের, অন্য মাপে। কারণ পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক আন্দোলনের প্রাণকেন্দ্র হচ্ছে এই কলেজ স্কোয়ার। সেখানে বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনা বহু ঘটনার সাক্ষী এই কলেজ স্কোয়ার, যেখান থেকেই বিভিন্ন সময় আন্দোলিত হয়েছে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে। তাই যারা রয়েছেন এখানে তারা প্রত্যেকেই একই কথা, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই দাবিতেই সরব ছাত্র সমাজ। ছাত্র সমাজ থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ আজকে তারা রাজনৈতিক পতাকাটাকে সরিয়ে রেখে আজকে এসছেন। এই সামগ্রিক যে পরিবেশ, যে পরিস্থিতি, যে অবস্থা তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে কলেজ স্কোয়ারে রয়েছি এবং আমরা দেখছিও তাই। এবং ইতিমধ্যে দলমত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক দল এবং যারা সচেতন জনগণ, তারা কার্যত এই প্রতিবাদে সামিল হয়েছেন। একদিকে মাইকের আওয়াজ, বক্তব্য পুলিশ, কলকাতা পুলিশে যে আইন হাতে তুলে নেবেন না, আইনকে ভাঙবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের যে সুনাম বৃদ্ধির ক্ষেত্রে যে ঘটনা আরজি করে ঘটেছে, তাতে কি আমাদের হৃদস্পন্দন কাঁপেনি? অবশ্যই কেঁপেছে। জাস্টিস তো আমরাও চাইছি, আমরাও বলছি যে প্রতিবাদে যে ঘটনা ঘটছে, যেভাবে ছাত্র সমাজ, নাট্যকর্মী, সিনেমা, টলিউড থেকে শুরু করে বলিউড কার্যত কেঁপে উঠেছে, প্রত্যেকে ক্রিকেটার থেকে শুরু করে সবাই এই প্রতিবাদে সরব হয়েছে। তাই আজকে এবং গত কয়েকদিন ধরে যে ছাত্র সমাজ ডাক দিয়েছিল নবান্ন অভিযান, আজকে সেই একদিকে চলছে সাঁতরাগাছিতে, পরিস্থিতি উদ্বেগজনক। এখন কলেজ স্কোয়ার থেকে যেটা মিছিল যাবে, সেই মিছিলকে কিন্তু কোনোভাবে ডিস্ট্র্যাক্ট করতে চাইছে না কলকাতা পুলিশ, কারণ এখান থেকে সে মিছিল ধর্মতলা হয়ে যাবে, রোডিনা ক্রসিং। এখন দেখার আছে সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে এই জল কতদূর গড়ায়, আন্দোলন কতটা উজ্জীবিত এখানকার সমাজ করতে পারে সেটা পরে। ফলে সামগ্রিকভাবে যে পরিস্থিতি, যে একটা বাইনারি তৈরি হয়েছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর, উদ্বেগজনক। বারবার বলছি, পশ্চিমবঙ্গের এই ঘটনার ক্ষেত্রে নারী সংগ্রামের অধিকারের প্রশ্নে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে ঘটনা ছাত্র সমাজ থেকে শুরু করে সমাজ ব্যবস্থাকে কার্যত নাড়িয়ে দিয়েছে, প্রত্যেকের একই কথা, একই বক্তব্য, জাস্টিস চাই। যারা আছেন এখানে, একদিকে সাঁতরাগাছিতে, আপনাকে জিজ্ঞেস করছি, সাঁতরাগাছিতে কার্যত লাঠিচার্জ চলছে, কাদানি গ্যাস চলছে, হাওড়া ব্রিজ একই অবস্থা, এখানে মিছিল শুরু হবে। পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে, একজন নাগরিক হিসাবে কতটা উদ্বেগজনক, কতটা বেদনাদায়ক?
দেখুন, নাগরিক হিসাবে তো উদ্বিগ্নই। মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্য সরকার যে ব্যবস্থা করেছে, মুখে বলছে আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই, কিন্তু মৃতদেহেটি যত তাড়াতাড়ি সম্ভব দাহ করে এভিডেন্সের 60% উড়িয়ে দিয়েছে। এবং আপনারা গতকাল ভাইরাল ভিডিওতে দেখেছেন যে কিভাবে একটা অকারেন্স প্লেসকে, যেখানে ইনসিডেন্টটা ঘটেছিল, সেটাকে জনগণের জন্য প্রায় 24 ঘন্টা খুলে দিয়েছে। অর্থাৎ তিনি মুখে যেটা বলছেন কাজে সেটা নয়। মানুষ মমতা ব্যানার্জির নাটক ধরে ফেলেছে, তার জন্য আজকে ছাত্র সমাজ রাস্তায় নেমেছে। আমরা এর শেষ দেখে ছাড়ব।
শেষ দেখে ছাড়বেন। এবং হচ্ছে আন্দোলনে মুখরিত হচ্ছে কলেজ স্কোয়ার। বারবার বলছি, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি আমরা কলেজ স্কোয়ারে দেখছি। আস্তে আস্তে করে মানুষের মাথা বাড়ছে। সকালে বৃষ্টি হয়েছে, রাতভর বৃষ্টি হয়েছে এবং কলকাতা শহর আজকে যে অবরুদ্ধ পরিস্থিতি, এবং একদিকে সাঁতরাগাছি, একদিকে হাওড়া। আমরা যখন আসছিলাম সিঙ্গুর থেকেই পুলিশের তৎপরতা দেখছিলাম। প্রশ্ন হচ্ছে, এই ঘটনা পশ্চিমবঙ্গে যে আরজিকরের ঘটনা যেমন মানুষকে দাঁড়িয়ে দিয়েছে, সুবিচারের দাবিতে যেমন সরব হচ্ছেন বারবার করে, আর আমারও কন্যা সন্তান আছে, সমীর দফাদার তারও আছে, ফলে সামাজিকভাবে প্রতিবাদ যেমন হচ্ছে, তেমনি আমরাও মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও বলছি যে হওয়া উচিত। যে পরিস্থিতি রয়েছে, আমি আসবো, কথা বলার চেষ্টা করবো। দুবদা, আপনি এসছেন বীরভূম থেকে, শুধু not only Birbhum, সারা বাংলায় কার্যত এখানে সাঁতরাগাছিতে গার্ডওয়াল ভেঙে দিয়েছে, কাদানি গ্যাস চলছে, হাওড়া ব্রিজে লন্ডভন্ড অবস্থা। পুলিশের এই ভূমিকা, শতপ্রণোদিত ভূমিকা আগে কোথায় ছিল? যদি থাকতো তাহলে আরজি করে এই ঘটনা দেখতে হতো না।
দেখুন, তৃণমূল কংগ্রেস আর পুলিশ সমার্থক শব্দ হয়ে গেছে।
পুলিশের তৎপরতা যদি 14 তারিখে, আগস্টের 14 তারিখে থাকতো, তাহলে আজকে এতদিনে আরো বেশ কিছু তৃণমূলের নেতা, ডাক্তার এরা অ্যারেস্ট হয়ে যেত। কিন্তু আমরা দেখছি যে ছাত্ররা যখন রাজপথে নেমেছে, তৃণমূলের তৎপরতা, 9 জায়গায় ব্যারিকেড, কন্টেনার, জীবনে কোনোদিন বাংলার মানুষ দেখেনি। আজকে আমরা বুঝতে পারছি না এটা কলকাতা না যতগৃহ। স্বাভাবিকভাবেই আমি অতীতে ছাত্র হিসাবে, মেয়ের বাবা হিসাবে এখানে দাঁড়িয়ে দেখছি আর উপলব্ধি করছি, এটাই কি রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, ঋষি অরবিন্দের বাংলা? এই বাংলাকে মমতা ব্যানার্জি আর কত নিচে নামাবে? মুখে বলছে আইনত কোনো কিছু ব্যবস্থা করব না, সমস্ত লাঠি ফাটি নিয়ে পুলিশকে সমস্ত জোরজবস্তি করে গণতান্ত্রিক আন্দোলন, ছাত্রদের আন্দোলন, সে আন্দোলনে বাধা দিচ্ছে, মাইকে প্রচার করছে আমাদের কোনো বাধা নাই। এটা বুঝতে পারছি না কোনটা ঠিক আর কোনটা বিট, কোন স্বর্গে আমরা বাস করছি। তো মূর্খ মুখ্যমন্ত্রী, মূর্খমন্ত্রী, এই মূর্খ মুখ্যমন্ত্রীর রাজত্বে থেকে বাংলার মানুষ মুক্তি চাইছে। তাই বাংলার মানুষ আজকে বাংলার ছাত্র সমাজ যে আওয়াজ দিচ্ছে, দেখলাম দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি এই দাবিকে সমর্থন করছি।
ঘটনা যেভাবে ক্রম পরপর ঘটতে শুরু করেছে এবং যেভাবে তথ্য প্রমাণের ক্ষেত্রে বারবার যে কথাগুলো উঠছে সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, এখন সিবিআই তদন্ত করার ক্ষেত্রে বারবার যে কথাগুলো আসছে যে আসল যেসব ইনস্ট্রুমেন্টগুলো পাওয়ার কথা সেগুলোকে আদৌ পাওয়া যাবে, যেটা আশঙ্কা দোলাচলে সারা বাংলার মানুষ।
সমস্ত প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েল আর এই সন্দীপ ঘোষ, মমতা ব্যানার্জি। তাই এদের প্রথমে গ্রেপ্তার করা উচিত। এদেরকে গ্রেপ্তার করে এদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। বিনীত গোয়েলকে কেন বিভিন্নভাবে এ করা হবে না? বিনীত গোয়েলকে তো গ্রেপ্তার করা উচিত এবং গ্রেপ্তার করেই জিজ্ঞাসাবাদ করা উচিত। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা উচিত। আজকে পুলিশি তৎপরতা আছে, সেদিন তো পুলিশি তৎপরতা ছিল না।
আন্দোলনের প্রতিবাদে মুখরিত তিনি একজন রাজনৈতিক দলের একজন গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছেন বীরভূম জেলায়। তো আজকের দলমত নির্বিশেষে তিনিও বলছেন যে তারও একটি কন্যা সন্তান, তিনিও ব্যথিত। পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি, সামগ্রিকভাবে যে আন্দোলনটা আস্তে আস্তে প্রথমে স্থিমিত ছিল, সেটা উজ্জীবিত হলো কেন? উজ্জীবিত এই কারণেই হলো, পুলিশের ভূমিকা কখনোই সদর্থক ছিল না। কলকাতা পুলিশের ভূমিকা আমরা দেখলাম একটা ভাইরাল ভিডিও, সেখানে পুলিশের ওখানকার রাজ্যকরের যিনি ওসি তাকে দেখা গেছে। এই সমস্ত প্রশ্নের উত্তর মানুষ খুঁজছে। তাই স্বতন্ত্র স্বাধীনতার পক্ষে যখন আমরা কথা বলি এবং আমরা যখন স্বাধীনতার এই ৭৮তম জায়গায় যখন এসে দাঁড়িয়ে কথা বলছি, এটা তো ঘটনা আছে যে নারীর অধিকার ভুলুণ্ঠিত করেছে যারা, সেই নরখাদকদের একদম কঠিন থেকে কঠিনতম সাজার দাবিতে সরব সবাই। আমার বাঁদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়, এইটা হচ্ছে যে ঐতিহাসিক অবশ্যই, এবং সেই বিশ্ববিদ্যালয়ের পাশে কলেজ স্কোয়ার, যা বইয়ের বই বা বইয়ের সম্মিলিত দোকান রয়েছে এখানে। পঠন পাঠন আন্দোলনের বিভিন্ন হচ্ছে যে কলেজ স্কোয়ার, বারবার বলছি। তাই পুলিশের ভূমিকা যেমন দেখেছে বাংলার মানুষ, একইভাবে আমরা শুরু থেকে সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, অধিকারটা কিভাবে অর্থাৎ জাস্টিসটা কিভাবে পাওয়া যাবে। তাই সরব কল্লোলিত অবশ্যই মনকে বিকশিত করছে না এই দুপুরের রোদে, মনকে দুলিয়ে দিয়েছে সারা বাংলার মানুষকে। তার জন্যই আজকের নবান্ন অভিযান। আমরা সংবাদ মাধ্যমের আমাদের ভূমিকা খুব পরিষ্কার, আমরাও চাই জাস্টিস, আমি তো চাই চাই জাস্টিস, সমীর দফাদার সেও চাইছে জাস্টিস। সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ক্রম দেখব কিভাবে আন্দোলনের রূপ কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত যায়, সেদিকে নজর থাকবে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, কলেজ স্কোয়ার, কলকাতা।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।